আচ্ছা মিয়া, তুমি তোমার একেবারে কেম্বা করো কমা।
যে আমি এখন যে মাজারের সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে যে Mahasthangarh যে বুলু পাগলার যে মাজার, সেই মাজার কিন্তু ইনার নামেই অনেকে টাকা পয়সা দান করেন। সেই দানের টাকা দিয়ে কিন্তু গরিব অসহায় দুস্থ লোকদের কিন্তু খাওয়ানো হয়।
না না, যান যান যান, আমি এক পিরিজের মধ্যে বিসমিল্লাহ করে খান
এভাবে একজনের পর একজন এখানে কিন্তু এসে এই পোলাওগুলো নিয়ে যাচ্ছে। এই যে
তোমার বেটির জন্য। বস্তাটা বেরিয়েছিল বললে
ভিউয়ার্স, আমি এখন রয়েছি মহাস্থান যে শাহ সুলতান বাবার যে দরবার শরীফ রয়েছে, জাস্ট সেখানে রয়েছি। দেখেন আজকে এখানে এই যে গরিব এবং দুস্থ অসহায়দেরকে রান্না করে খাওয়ানো হবে, সেইটা কিন্তু এখানে রান্না করা হচ্ছে। এই যে দেখেন,
বুলু বাবার খানকা শরীফ, বুলু বাবা।
এটা আপনারা বলেন, দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান দাদা, এটা কি রান্না হচ্ছে এখানে আজকে?
এরে Mahasthangarh কিছু বলে লাস্টে বলো
পোলাও।
পোলাও হবে না?
জি,
এটা কি পোলাও, কিসের পোলাও হবে?
এটা মুরগির পোলা। ইতিম অসহায় গরিব মিসকিন পাগল যারা অনাহারে থাকে তাদের জন্য এটা বুলু পাগলের খাঙ্গা শরীফের মাধ্যমে এটা বিভিন্ন মানুষ দেয়, আমরা পাক করে তাদেরকে লাইন ধরে খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা, এটা সপ্তাহে কয়দিন চলে?
না, এটা প্রতিদিনই চলে।
ও প্রতিদিনই হয়?
হ্যাঁ, 5ই আগস্টের পরে বিগত 10 বছর হলে যে করোনার মধ্যেও আমরা খাওয়াছি প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে 5ই আগস্টের পর থেকে একটু কমজোরি।
বন্ধ, কমজোরি কম হচ্ছে।
জি,
এই যে এখানে আজকে পোলট্রি মুরগি দিয়ে এটা করা হচ্ছে, পোলাও করা হবে। কতটুকু রান্না হচ্ছে আজকে? কতগুলো মুরগি হচ্ছে?
মুরগি
40 কেজি।
40 কেজি মুরগি আছে।
40 কেজি না?
জি,
চাল কতটুকু আছে?
চাল আছে 50 কেজি।
50 কেজি।
50 কেজি। আচ্ছা, এটা প্রতিদিনই হয় এখনো না?
হ্যাঁ, এটা প্রতিদিনই ওই রাতে না হলে দিনে কন্টিনিউ একবেলা করে পাগলদের জন্য, অসহায় লোকদের জন্য এনারা উদ্যোগ করে এটা করে।
এটা করে না?
জি,
আর এই মূলত এই টাকাটা কে দেয় এখানে?
এই টাকাটা ওই যে বুলু বাবার আর ভক্তবৃন্দ আছে, বাবা
জনগণ
হ্যাঁ হ্যাঁ,
সুলতান বাবার ভক্তবৃন্দ আছে, তারাই সবাই মিলে এটা পাগলদের
আচ্ছা,
বিভিন্ন লোকজন দেয়, ডাক্তার,
জন্য বিভিন্ন লোকজন দান করে। এখানে
ও
ইঞ্জিনিয়ার,
ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় লোক এটা চলে।
সেই দান করা অর্থ থেকে এটা চলে, বুঝতে পারছি।
হ্যাঁ,
এটা দিনে কয়বার খাওয়ানো হয়?
আপনিও দিতে পারবেন। না, এটা আমাদের শিডিউল হচ্ছে কি, রাতে অনাহারে যারা থাকে রাত্রে খাবার পায় না,
এটা
হ্যাঁ
আমরা এই শিডিউলটা রাত্রে ঈশান নামাজ পড়ে এই খাবারটা ইতিমধ্যেদেরকে দাঁত দিয়ে লাইন ধরে খাবার দিই।
হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে এক বেলাই হচ্ছে আপাতত।
হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিন তো বাবা মাজারে তবারক পায়, ওগুলো খায় চলে যায়, রাতে তো পাগলদের কেউ খবর নেয় না।
এক বেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য এনারা পাগলদের কষ্ট দেখে এনারা এই উদ্যোগটা নিয়েছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। এই যে দেখেন এখানে কিন্তু এই যে মহাস্থান এই মাজারের উপরে যে সকল ছিন্নমূল লোকজন থাকেন এখানে, যারা দুস্থ অসহায় গরিব আসলে খেতে পায় না, এই সমস্ত লোকজনই কিন্তু এখানে বেশি আসেন। তো সেই সমস্ত লোকজনদেরকেই কিন্তু এক বেলার যে একটা খাওয়ানো, তাদের যাতে সারাদিনে অন্তত একটা বেলা খেলেও যাতে তারা না খেয়ে অনাহারে না থাকে, তাদের কষ্টটা কিছু লাঘব করার জন্য কিন্তু এখানে এই রান্নাবান্নাটা প্রতিদিন করা হয়। তো ওনারা আর একটা করুণ একটা কথা যেটা বলল যে 5 আগস্টের পর থেকে নাকি এটা কিন্তু একটু কমে গেছে, কারণ আগে নাকি আরও বেশি হতো, আগে আরও বেশি লোকজনদেরকে খাওয়ানো হতো, কিন্তু 5 আগস্টের পর থেকে কিন্তু এই খাওয়ানোর পরিমাণটা তাদের কমে গিয়েছে। এই অর্থ যেখান থেকে আসে সেটা হচ্ছে এই মাজারেরই কিছু ভক্ত আছেন, তারা দান খয়রাত করে। যেমন ওখানে আমি দেখতে পাচ্ছি মাজারটা হচ্ছে শাহ সুলতান মাহমুদ বলখির যে মাজার, আর এখানে বেলায়েত হোসেন বুলু পাগলা খানকা শরীফ Mahasthangarh, ওনার নামে এখানে অনেকে দূর দূরান্ত থেকে যারা এই মাজারের ভক্ত রয়েছে তারা কিন্তু এখানে এই টাকা পয়সা অর্থ চাল ডাল এগুলো দিয়ে যায়, সেগুলো দিয়েই প্রতিদিন এইভাবে রান্না বান্না করে তাদেরকে কিন্তু খাওয়ানো হয়। এটা কিন্তু একটা বিশাল মহতি একটা উদ্যোগ, যে এই উদ্যোগটা ওনারা এখনও চলমান রেখেছে, কিন্তু মাঝে মধ্যে এটা একটু বিঘ্ন ঘটে। কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু এই রান্না বান্নাগুলো করা হচ্ছে। রান্না করতেছেন নাকি?
যে রান্না করছি
আপনি কতদিন থেকে এই মাজারে আছেন?
এখানে আছে মাঝে তো 30 বছর আছে, কিন্তু 10 বছর হলে পাক করে খেলে।
ওরে বাপরে, আপনি এই মাজারেরই পাক যোগ করেন।
হ্যাঁ, 10 বছর হলে পাক শাক করে খেলে।
এখন এই যে পাক শাক যে আপনি করেন, এর বিনিময়ে কিছু আপনি নেন কি?
না, যে না, আমরা কিছু লেই না, আমরা পাগল।
কিছু নেন না? হ্যাঁ হ্যাঁ
তাই অসহায়কের জন্যে এই প্রতিষ্ঠানটা খোলা, যে মানুষ সহযোগিতা করলে আমরা পরিশ্রম করে তাদের সেবা দেওয়ার জন্যে উত্তম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এতে কোনো বেনিফিট আমরা চাই না এবং লেও না,
হ্যাঁ, আচ্ছা, একদম মানে হ্যাঁ।
ফ্রি।
ফ্রি।
তাহলে আপনি
আচ্ছা, এই যে আপনারা দীর্ঘদিন থেকে এখানে রান্না বান্না করতেছেন, আপনি কতদিন থেকে আছেন এখানে?
আমি তো দীর্ঘ 11 বছর হচ্ছে।
11 বছর আছেন এখানে।
জি
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
না, এখানে মহাস্থান, আমি বুলু পাগলের ছেলে।
বুলুপাগ। ও বাবা, আপনি এই যে মাজারটা পেছনে দেখতেছি, এটাই আপনার বাবার কবর।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পারিবারিক গোরস্থান।
আচ্ছা
এখানে আমার বাবা একজন পাগল মানুষ ছিল।
আচ্ছা, তো সেই থেকে আপনি এখানেই আছেন।
হ্যাঁ, 10 বছর হলে আছি।
তো এই যে আপনি যে এইভাবে ইয়েটে করতেছেন, আপনার সংসার কি এখান থেকে এইভাবেই চলে?
না না না, সংসার চলার ইয়া ভিন্ন আছে, ওটা জমি জমা আছে, আবাদ পাট দোকানপাট আছে, ভাড়া টাড়া কিছু ব্যবসা বাণিজ্য আছে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে যেটা আপনি খাটতেছেন, শ্রম দিচ্ছেন, একদমই এই যে অসহায় মানুষদেরকে আপনি খাওয়াচ্ছেন।
হ্যাঁ, এটা বিনি পরিশ্রম কোনো একদম কাউরে আপনি আনিয়ে দেবেন, পাক করে দেবো, আপনি খাড়ায় থাকবেন, আমরা ব্যাটিয়ে দেবো, আপনি দেখবেন। আমাকে চার আনাও দেওয়া লাগে না, কিন্তু এই রেগুলার থেকে যে সাসপেন্ড টাসপেন্ড আনা হয়, এই ভাড়াটা আপনি নিজে হাতেই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমাদের ইয়ে, আমাদের কোনো বেনিফিট নেই।
হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স দেখেন, আর একটা আমি ইতিহাসের সাক্ষী হয়ে থাকলাম যে এইটা যেটা এই যে এই যে এখানে যে কবরটা শায়িত হয়ে আছেন ওটাই হচ্ছে বুলু পাগলার যে মাজার, সেইটা দেখেন এটা একদম মহাস্থানের উপরেই কিন্তু এই কবরটা দেওয়া। তো ওটা বলতেছে যে এই ভাইদের হচ্ছে পারিবারিক কবর, আর ইনি হচ্ছে যে বুলু পাগলা যিনি ছিলেন তার ছেলে। ভাইয়ের নামটা কি?
আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ। তো উনি এই যে রান্না বান্না যেটা করতেছে, যে এখানে 11 বছর থেকে উনি আছেন, এই যে স্বেচ্ছা যে শ্রম উনি দিয়ে যাচ্ছেন, এই আশেপাশে যতগুলো দুস্থ গরিব কাঙাল লোক এখানে আসেন তাদের এক বেলার অন্তত খাবারের ব্যবস্থা ওনারা করতেছেন, আর উনি সেটার পুরো রান্না বান্নার দায়িত্বে থাকেন। এটা একদম বিশাল একটা যেটা বলবো যে স্যাক্রিফাইস করা। সে এই সময়টা যদি অন্য জায়গায় দিত সে অনেক হয়তো টাকা পয়সা উপার্জন করতে পারতো, কিন্তু গরিব অসহায় দুস্থ লোকজনের কথা ভেবে উনি কিন্তু এই শ্রমটা কিন্তু স্বেচ্ছাশ্রম এখানে দিচ্ছেন। এই যে দেখেন আমি এখানে রয়েছি, চুলার কিন্তু গনগনে আগুন, তার একটা তাপ কিন্তু আসতেছে। 11টা বছর কিন্তু উনি এই তাপ সহ্য করে আসতেছেন। বলতেছে যে যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন আমার সামর্থ্য একুলাই, ততদিন আমি এখানে এই যারা গরিব দুস্থ লোকজন রয়েছে তাদেরকে আমি খাওয়ান দাওয়ান করাবো। দেখেন এখানে কিন্তু রান্নার একটা বিশাল যজ্ঞ চলতেছে, বিশাল রান্না বান্নার আয়োজন হচ্ছে এখানে। আজকে কতজন লোকের রান্না হচ্ছে?
নিম্ন তো 500 জন লোক খাবে।
500 জন লোক মোটামুটি।
জি,
এটা আপনারা খাবারটা বিতরণ করেন কখন?
ধরেন এটা আজকে আমরা মাগরিবের আগেই করব, কিন্তু প্রকৃত আমাদের শিডিউলটা হচ্ছে রাতের এশার নামাজ পড়ে, অনেক মুসাফিরেরা তো নামাজ টামাজ পড়ে, পড়ে রান্না বান্না করে রেডি করে আমরা ওই আমার কাকা আছে ঠান্ডুসা, পাগল মানুষ, মাইকের লাগান ডাক দিয়ে আসে যে আসেন খানা রেডি, আপনারা সবাই চলে আসেন, আসে সব লাইন ধরে খাবার নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। অনেক সময় তো দেখা যায় যে এই যে রেগুলার খাওয়াচ্ছেন, অনেকে এখানে লোকজন অপেক্ষায় থাকে যে কখন ওই খাবারটা আসবে, হয়তো দিনে অন্য কোথাও খায়নি, এখানকার খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, কিন্তু দেখা যাচ্ছে ওই দিন আপনাদের খাবারটা দিতে পারতেছেন না।
জি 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 জি,
এটা তো হয় এরকম।
হ্যাঁ এরকম হয়,
সেই দিন আপনাদের কেমন লাগে,
সেদিন তো খারাপই লাগে, খারাপই লাগে।
তাই না?
অনেক লোক আছে, অর্থ আছে, খিলেনের মতো কলজা নেই, দিল নাই, মন নাই, কিন্তু খিলেনের মধ্যে একটা কি একটা তৃপ্তি বা কি একটা ইয়ে সোয়াব, এটা ওনারা অন্নদান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে অন্নদান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তৃপ্তি, তৃপ্তি, আনন্দ, আনন্দ, হ্যাঁ হ্যাঁ, বড় দান। আচ্ছা, হ্যাঁ
আল্লাহ নিজেই বলছে যে যারা অন্নদান করে গরিব ইতিম অসহায়দের, তারা খিলে দেখুক খাওয়ানোর মধ্যে কি তৃপ্তি, নিজে না খায় অন্য ইতিম অসহায় গরিবদেরকে খাওয়ায় দেখুক যে তৃপ্তিটা তারা কীরকম পায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, বুঝতে পারছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই হওয়ার মধ্যে 10-15 মিনিট
আমরা ধরো,
আছে তো, এখন করার তো কিছু নাই ভাই, আমরা তো সকাল থেকে দেখতেছেন।
মারো, ভয় করে মাথা দাও,
এই যে দেখেন চাল দিয়ে দেওয়া হলো এখানে।
আলো করো, হ্যাঁ
আলো করো, আলো
ভয় করে কমা।
হয়ে গেছে 10 মিনিট। যাও ধরো ধরো, হুম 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 এই এখন ওটা ইয়ে করলো, ওই চাউলের বস্তা খুলে নাও।
ওটা তাহলে বস্তু ছিল ওটা।
আচ্ছা ভাইজান, এই যে এই মাজারে তো অনেক দেখা যায় হিন্দু লোকও থাকে, হ্যাঁ,
জি ভাই,
হিন্দু মুসলমান
হ্যাঁ সবাই,
এখানে সবাই খেতে পারে?
হ্যাঁ এগুলো গরু গরু তো খুব একটা হয় না ভাই,
সব ধর্মের লোক
গরু খুব একটা রান্না হয় না, না
হয় না, হঠাৎ মঠাৎ এগুলো খাসি মুরগি এগুলোই বেশি হয়।
এইগুলোই বেশি হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। মা ফাতেমা হাসান হোসেন।
মধ্যে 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 কাছে মধ্যে মধ্যে
আচ্ছা মিয়া, তুমি কমা একেবারে কেম্বা করো কমা।
দিয়ে দাও, সমর্থন দাও, দাও দাও।
দাঁড়াও দাঁড়াও, ওই মগ দিয়ে পানি তুলে দাও।
সার দাও, সার দাও, দাও তো পানি দাও তো ঠান্ডু ভাই।
আচ্ছা, এই যে আপনি তো যে মাজারটা এখানে আমরা দেখতেছি ওনার ছেলে, তো এখানে কিন্তু মহাস্থানগড়ে তার কবর পাওয়া এটা কিন্তু বিশাল একটা ভাগ্যের একটা বিষয়।
আগেকার
উনি মাজার হিসেবে অনেকে ওনাকে এখন সম্মান করতেছে, তার মাজার জিয়ারত করতেছে। এখন ওনার কোনো এই ধরনের অলৌকিক কোনো ক্ষমতা ছিল কিনা?
এটা আমরা বলতে পারবো না, কারণ আমরা বললে বিশ্বাস করবি না।
আচ্ছা, হ্যাঁ,
আগেকার যারা পাগল আছে তাদের কাছ থেকে শোনা লাগবে।
আচ্ছা, ওনার কোনো অলৌকিক এই ধরনের কোনো ক্ষমতা ছিল কিনা?
হ্যাঁ, উনি শুনছি আমরা 88 সপ্তাশি বলছে, 88 বিরাট বড় বন্যা হবি, আমার বাড়ির পানি উঠবি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে বাপরে, বন্যা তো বিশাল বন্যা তো ওটা হয়েছিল, কিন্তু আপনাদের বাড়িতে পানি ওঠেনি।
উঠে উনি আমাদের বাড়ির পানি বন্যা ঠিকই আছে। হ্যাঁ, সপ্তাশিত বলছে উনি 88 বিরাট বড় বন্যা হবে, আমার বাড়ির পানি উঠবি না, আমাদের বাড়ির পানি ওঠেনি।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, কিন্তু নিচে পানি এরকম।
ওরে, উনি এক বছর আগেই বলে গেছে এটা।
হ্যাঁ, এক বছর আগে বল
আর এলে কাজ করবে দেয় না, আর করলে যে ব্যাধি হয় সেটা কোন মাজারে কাজকর্ম করতে দেয় না
হ্যাঁ
আর্কোলজির ব্যাপারটা হচ্ছে আলাদা,
কোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
আর্কোলজির ব্যাপারটা আলাদা, এটা মন্ত্রণালয়ের হিসেবে ওটা আমাদের দ্বারাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হবে না।
এটা আমার বাপের অলৌকিক কথা শুনতে গেলে আগেকার যারা পাগল আছে দুই এক আধজন থাকতে পারে, ওনারা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যাবো আমি।
আমরা হয়তো ওনার ছেলে কথা বলে হয়তো অনেকে নাও বিশ্বাস করতে পারে, কিন্তু আমি প্রমাণ 86 সালে আমাকে যখন আমি ম্যাট্রিক পরীক্ষা দিই তখন আমাকে বলছিল, বাবা হিসেবে আমি তোকে দোয়া দিলাম, কিন্তু তুই দুই সাবজেক্টে ফেল করবি, বাংলা গ্রামারে আর ইংলিশ গ্রামারে।
সেটাই, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমি ওই দুই সাবজেক্টেই ফেল করছি।
হ্যাঁ
কিন্তু আমরা তো আর বললে তো আর বিশ্বাস করবি না। যারা আমার বাপের সাথে চলাফেরা করছে তাদের কাছ থেকে শোনেন আমার বাপের অলৌকিক কিছু আসেন কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাপ সারা জীবন, আমার বাপ হচ্ছে সুলতান বাবার মাজারের খাদেম ছিলেন, উনি গরিবের জন্যে জমি জমা বেচে ইতিম অসহায় করে পালিছে, আমাদের জন্যে এক চুল জায়গা থুয়ে যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তার জন্যে আমার বাপের উপর আমরা খুব খুশি।
আচ্ছা,
আমাদের সম্পদ দরকার নাই, সম্পদ সাথেও যাবি না।
হ্যাঁ, উনি সব সম্পদ অকাতরে বিলিয়ে দিয়েছেন।
হ্যাঁ, উনি ইতিম অসহায় যত আছে পালিছে, এটা আমার মুখের কথা নয়, বহু লোক যারা আছে ইতিম অসহায় আগেকার, তারা তাদের মুখ থেকে শুনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, আমি যে এখন মাজারের ভিতরে যাচ্ছি, এটা হচ্ছে মাজারের যে বুলু পাগলার যে গোরস্থান, সেইটাই কিন্তু। এই যে আমি এখন যে মাজারের সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে যে Mahasthangarh যে বুলু পাগলার যে মাজার, সেই মাজার কিন্তু ইনার নামেই অনেকে টাকা পয়সা দান করেন। সেই দানের টাকা দিয়ে কিন্তু গরিব অসহায় দুস্থ লোকদের কিন্তু খাওয়ানো হয়। তো এনার কিছু অলৌকিক ক্ষমতা ছিল, যেগুলো ওনার ছেলের মুখ থেকে আমরা শুনলাম যে উনি নাকি 87 সালেই বলে গিয়েছিলেন যে ওনার 88 সালে একটা বন্যা হবে, বিশাল বন্যা, যে বন্যায় ওনার বাড়ি কিন্তু ডুববে না। ওনার আশেপাশের যে বাড়িগুলো ছিল সেইগুলোতে কিন্তু অনেক গলা পর্যন্ত পানি উঠেছিল, কিন্তু ওনার বাড়িতে কিন্তু পানি ওঠেনি। তো এই ধরনের কিছু ভবিষ্যৎবাণী উনি করে যেতেন, সেই তার ধারাবাহিকতায় কিন্তু সেইগুলো আবার ঘটতো। তো সেই শ্রদ্ধা ভক্তি থেকেই কিন্তু ওনার যে কবরটা এখানে রয়েছে, এটা মাজারে রাখা হয়েছে এবং বিভিন্ন ওনার যে ভক্তবৃন্দ রয়েছেন সেইগুলো এসে তারা কিন্তু এই মাজারটা জিয়ারত করে যান। এখানে আরও যে বিষয় রয়েছে সেটা হচ্ছে যে ওনার যে সয় সম্পত্তিগুলো ছিল, ওনার যে পারিবারিকভাবে যে জমি জমাগুলো উনি পেয়েছিলেন, সেই জমি জমাগুলো কিন্তু আবার সেইগুলো কিন্তু এই মাজারের এখানে যারা গরিব দুঃখী এতিম অসহায় ছিলেন তাদের মাধ্যমে এটা বিলিয়ে দিয়ে গেছেন। তাদেরকে তিন বেলা খাবারের যে আয়োজন সেইটা করতে কিন্তু এই জমি জমাগুলো ওনার সব শেষ হয়ে গেছে। এইটাই সেই মাজারের যে বুলু পাগলার যে মাজার বা কবরস্থান, সেই বুলু পাগলার কিন্তু কবরস্থান এইটা। দেখেন আমি আর একটা যে মাজার শরীফ রয়েছে, যে এখানে দেখলে বুঝতে পারবেন আপনারা, এখানে হজরত শাহ শরীফ খান রহমতুল্লাহ দিল্লি বাবার যে মাজার এটা। তো ওটা দিল্লি বাবার মাজার হওয়ার আর একটা যে কারণ সেটা হচ্ছে যে এই হজরত শাহ শরীফ খান ইনি দিল্লিতে ওনার জন্ম। তো উনি এই যে শাহ বলখি যে রয়েছেন এখানে, শাহ বলখি মাহিসাওয়ারের যে উনি অনুরাগী ছিলেন, ভক্ত ছিলেন, এই কারণে দিল্লি থেকে এসে যখন ওনার শিক্ষা উনি নিচ্ছিলেন, তো শিক্ষা নেওয়ার পরেও ভালোবেসে উনি এখানেই থেকে গেছেন। এই কারণে ওনাকে এখানেই শায়িত করা হয়েছে, ওনার কবরটা এখানেই দেওয়া হয়েছে। এই কারণে ওনার নামের শেষে দিল্লি বাবা নামটা দেওয়া হয়ে গেছে। এটাও কিন্তু একটা মাজার। দেখেন এখানেও হজরত শাহ শরীফ খান রহমতুল্লাহি যে দিল্লি বাবার যে মাজার, সেই দিল্লি বাবার মাজার এটা। এই যে যে পোলাও রান্না করা হলো, সেই পোলাও কিন্তু এখন এই যে বিতরণ করা হচ্ছে।
তোমার নাটক সরাও।
এই যে দেখেন সবাই দলবদ্ধ হয়ে এসে এই পোলাও কিন্তু নিয়ে
এই আগে কজন দিকে আসো,
যান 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 যান, এই দেখি ধরেন।
যাচ্ছেন। এই যে সবাইকে কিন্তু এক প্লেট করে দেওয়া হচ্ছে। এই যে দেখেন,
এদিকে মহিলাকে দিকে, মহিলা
এই যে সবাই এখানে লাইন ধরেছে এইভাবে, এইভাবে একজনের পর একজন এখানে কিন্তু এসে এই পোলাওগুলো নিয়ে যাচ্ছে।
না না, যান, আমি এক পিড়িদের মধ্যে
এই যে
তোমার বেটির জন্যে। এদিকে মেয়ে মানুষ কে কে আছে?
এদিকে আর কি আছে মহিলাদের?
আসো তো বাবা,
সেই আগে মহিলাদের দেওয়া হলো, এখন যে পুরুষরা যারা রয়েছে তাদেরকে দেওয়া হচ্ছে।
চিনিস না।
এই যে দেখেন, কেউ গামছাতে নিচ্ছে, কেউ লুঙ্গিতে নিচ্ছে, কেউ আবার প্লাস্টিকের যে পাত্র রয়েছে সেইগুলোতে নিচ্ছে। এই যে দেখেন সবাই, এই যে
লাইন ধরে, লাইন ধরে, লাইন ধরে, লাইন ধরে, এক এক করে এসো।
মানবতার যে।
এই গাঁৱত পিঁপড়ে উঠছে ভাই, পাওত আপনার পাওত এই বুড়ো পাওত কামড়াবি করবে।
না ওঠে, আরে না ওঠে।
এবারে
আসো আসো বাবা, আসো আসো।
এই তো ভাই, আমরা খাই। আপনি শুনলাম।
লাইনে যাও, লাইনে যাও।
দিবি সগলি কি দিবি, লাইনত যাও, সগলি কি দিবি, কাউকে বাদ থবি না।